আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় এগারো ক অধ্যায়, এই অধ্যায়টি আলোচনা করব। তোমাদের অনুরোধে আমি এই ভিডিওটি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তোমরা বলেছ যে এগারো অধ্যায়ের ক এর অধ্যায়টি আলোচনা করতে, এই জন্য আজকে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের মাঝে। প্রচুর গরম, তারপরেও আমি তোমাদের জন্য এই অধ্যায়টি করে দিব তোমাদের, যেহেতু আমি কথা দিয়েছি তোমাদেরকে এই অধ্যায়টি দেখানোর জন্য। তো আজকে আমি তোমাদের সাথে এই অধ্যায়টি আলোচনা করব। দেখো, এখানে প্রথমে দেখো আমরা সুন্দর করে সমাধান দেব। এক সমাধান, এখানে বলা হচ্ছে রাজুর উচ্চতা, রাজুর উচ্চতা, রাজুর উচ্চতা হচ্ছে এক দশমিক পঁয়ত্রিশ মিটার। যেহেতু এখানে বলছে তাদের দুইজনের ভাইয়ের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার, দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার, এই জন্য আমরা করব কি, এটাকে মিটার যেহেতু আছে এটাকে আমরা সেন্টিমিটার নিয়ে যাব। তাহলে আমরা জানি কি যে এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, তাহলে এত মিটার সমান কত সেন্টিমিটার, তাহলে দ্বিগুণ হবে। তাহলে এখানে আমরা এটাকে সেন্টিমিটার, তাহলে আমরা এক দশমিক তিন পাঁচ গুণন হচ্ছে একশো, এটা হচ্ছে কি পুষ্টি পরিমাণ হলো সেন্টিমিটার। এখানে আমরা নোট দেখে দেব যে এক মিটার একশো সেন্টিমিটার, তাহলে এটা সেন্টিমিটারে প্রকাশ হলো। তাহলে এটা গুণ করলে হচ্ছে কত, যে এক দশমিক না এক তিন পাঁচ এত সেন্টিমিটার। তাহলে রাজুর উচ্চতা হচ্ছে সেন্টিমিটারে প্রকাশ হলো। যেহেতু আমাদেরকে লাস্টে বলছে সেন্টিমিটারে প্রকাশ করো, এর জন্য আমরা সেন্টিমিটারে প্রকাশ করে দেখালাম। এবার দেখো আমরা এর ভাইয়ের উচ্চতা লিখবো যে ভাইয়ের ভাইয়ের উচ্চতা ভাইয়ের উচ্চতা হচ্ছে কত, ছিয়ানব্বই দশমিক ছয়, এটা হচ্ছে ডেসিমিটার, ডেসিমিটার। আচ্ছা, ডেসিমিটারে যদি থাকে তাহলে প্রথমে আমরা এটাকে মিটারে নিয়ে যাব, তারপর সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে যে দশ ডেসিমিটারে হয় এক সেন্টিমিটার, দশ ডেসিমিটারে হয় এক সেন্টিমিটার। এরপর আমরা যে দশ ডেসিমিটারে যদি এক সেন্টিমিটার হয় তাহলে ছিয়ানব্বই দশমিক ছয় ডেসিমিটারে কত মিটার, তাহলে কি হবে, ভাগ হবে।
তাহলে নয় দশমিক ছয় আর হচ্ছে কত দশ, এত মিটার। এখানে আমরা নোট দেখে দেব যে এক দশ ডেসিমিটার সমান এক মিটার। এখন দেখো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে হয় শূন্য দশমিক নয় ছয় মিটার। আচ্ছা, এটা হচ্ছে মিটারে থাকলো। এখন মিটারটাকে আমরা এখন মিটারটাকে আমরা করব কি, এই মিটারটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে সেন্টিমিটারে যদি প্রকাশ করি, এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে শূন্য দশমিক নয় ছয় গুণন একশো, তাহলে এত কি সেন্টিমিটার। এখানে নোট দেখে দেব যে এক মিটার একশো সেন্টিমিটার হয়ে গেল। তাহলে এটাও সেন্টিমিটারে প্রকাশ হলো। তাহলে এটা গুণ করলে হচ্ছে তোমাদের হচ্ছে ছিয়ানব্বই, শুধু ছিয়ানব্বই হবে, ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার। এখন আমাদের সেন্টিমিটার যদি সেন্টিমিটার হয় তাহলে বিয়োগ করা সহজ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি যে দুই জনের উচ্চতা উচ্চতার পার্থক্য, তাহলে আমরা বিয়োগ করে দিই, তাহলে একশো পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে ছিয়ানব্বই এত সেন্টিমিটার। আচ্ছা, এখন যদি এটা আমরা বিয়োগ করে দিই তাহলে দেখো ছয় আছে পনেরো করতে নয়, হাতে হচ্ছে এক, দশ, দশ আছে তেরো করতে তিন, হাতে হচ্ছে এক, এক এক মিলিয়ে শূন্য, এত সেন্টিমিটার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। এবার আমরা পরের অঙ্কটি করব। এখানে দেখো তোমাদের এই দুই নম্বর অঙ্কটি একটি সমস্যা আছে। একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর এখানে ডেসিমিটার, এই ডেসিমিটার যদি তোমাদের আচ্ছা ডেসিমিটার সুতির কাপড় আছে এবং তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান, তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? এখানে এটা আছে সেন্টিমিটার, কিন্তু এখানে বলছে তোমার হচ্ছে ডেসিমিটার, এখানে আছে কি সেন্টিমিটার। তাহলে এখানে যদি তোমরা এই অঙ্কটা যেটা আছে এটাকে যদি সেন্টিমিটার করে ধরো করে মানে অঙ্কটা করো তাহলে তোমাদের বইয়ের অ্যান্সার মিলে যাবে। আর যদি এটাকে ডেসিমিটার ধরে আবার সেন্টিমিটার নিয়ে যাও তাহলে কিন্তু অঙ্কটা এই তোমার বইয়ের উত্তর যেটা আছে সেটা মিলবে না। তার মানে এখানে অঙ্কটা একটু সমস্যা, এটা হচ্ছে সেন্টিমিটার, এটা তোমাদেরকে সেন্টিমিটার ধরে করতে হবে অঙ্কটা। তাহলে দুই নম্বর অঙ্ক, আচ্ছা, দুই নম্বর অঙ্ক এখানে বলছে, দেখো তাহলে কাপড় আছে কতটুকু, তিনশো পঁচাত্তর সেন্টিমিটার। কয়জন কয়টি শার্ট তৈরি করতে চায়? পনেরোটি শার্ট। বলছে প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় কাপড় ব্যবহার করতে পারবে? তাহলে একটি শার্ট, পনেরোটি শার্টে কাপড় ব্যবহার হয় এত সেন্টিমিটার, আমরা লিখবো পনেরোটি শার্টে পনেরোটি শার্টে কাপড় ব্যবহার হয় ব্যবহার হয় তিনশো পঁচাত্তর সেন্টিমিটার। সুতরাং একটি শার্টে কাপড় ব্যবহার হয়, তাহলে আমরা তো জানি যে এক যদি আমরা বের করি তাহলে অবশ্যই আমরা কি করি, ভাগ করি। তাহলে এখানে ভাগ করে দেই, তাহলে তিনশো পঁচাত্তর ভাগ হচ্ছে পনেরো। আচ্ছা দেখো, এক পনেরো দিয়ে যদি তিনশো পঁচাত্তরকে ভাগ করি, পনেরো দুগুণ তিরিশ, বিয়োগ করলে হয় সাত, এই পাঁচ নামালাম, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পঁচিশ সেন্টিমিটার। তার মানে পঁচিশ সেন্টিমিটার ব্যবহার হবে। তোমাদের বইয়ের সাথে উত্তর মিলে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার না এখানে আমরা ডেসিমিটার ধরে করব, তারপরও তোমরা যদি তোমাদের সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবা, জানিয়ে দেবা, আমি তোমাদেরকে ডেসিমিটার থেকে সেন্টিমিটার করে তারপর আবার অ্যান্সার করে দেবো ইনশাল্লাহ। এবার দেখো আমরা পরবর্তী অঙ্কটা করব তোমাদের পরবর্তী অঙ্কটা। আচ্ছা এখানে দেখো যে তিন নম্বর করে রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার হাঁটেন এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটেন, কে দ্রুত হাঁটেন? আচ্ছা যেহেতু এটার এর কথাটা বলা আছে মিনিটে হাঁটেন, সেকেন্ডের কথা, কিন্তু এটা শেষ শেষ পর্যায়ে সেকেন্ডে হাঁটেন, তাহলে এটাকে আমরা মিনিটে প্রকাশ করব আগে। তাহলে সমাধান দেই, তাহলে রেজা লিখবো যে রেজা, এখানে তার আগে একটু লিখতে হবে যে আমরা জানি আমরা জানি নিচে লিখলাম হয় একটু উপরে লিখলাম, আগে যেহেতু রেজা লিখেছি, আমরা জানি এক মিনিট ষাট সেকেন্ড, এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড। তো রেজা তাহলে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ, তাহলে প্রতি মিনিট ষাট সেকেন্ডে সেকেন্ডে ষাট সেকেন্ডে হাঁটেন, ষাট সেকেন্ডে হাঁটেন পঁয়তাল্লিশ মিটার, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিটার। আর এ হচ্ছে কি, সুতরাং এক সেকেন্ডে হাঁটেন, এক বের করলে কি করতে হবে, অবশ্যই ভাগ করতে হবে, তাহলে পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে ষাট এত সেকেন্ড। তাহলে যদি আমরা এটাকে ভাগ করি, এটাকে যদি ভাগ করি তাহলে ষাট দিয়ে যদি পঁয়তাল্লিশকে ভাগ করি, ভাগ করা যায় না, শূন্য দিয়ে ভাগ করলাম, তাহলে পাঁচ আর হচ্ছে চার, এখানে দশমিক দিয়ে শূন্য নামালাম। এখন দেখি যদি আমরা সাত বাদ দেই, সাত শূন্যের শূন্য, সাত, সাত শূন্যের শূন্য, ছয় সাতা বিয়াল্লিশ। এবার দেখো শূন্য দুই আছে পাঁচ করতে তিন, এবার দশমিক বসে তিন বাদ, এবার পাঁচ বাদ দিই, তিন বাদ দিলে শূন্য শূন্য। আচ্ছা এবার দেখো মিলে গেল, তাহলে কত পেলাম আমরা, শূন্য দশমিক সাত পাঁচ এত, এটা হচ্ছে কি মিটার। এখন এই মিটারটাকে আমরা সেকেন্ডে প্রকাশ করব, তাহলে শূন্য দশমিক সাত পাঁচ গুণন
বাড়ি বাড়ি ও বাবা ফোন দিছ? হ্যাঁ ফোন দিছ বাবা, ফোন মেরে না গো,
এত এত সেন্টিমিটার।
ফোন দিছ না রে, তোর শ্বশুরের কথা না
তাহলে এটাকে গুণ করলে হচ্ছে কত, এটাকে যদি গুণ গুনলে হয় সাত পাঁচ এত সেন্টিমিটার।
আজকে সত্যি যান এ তোর শ্বশুরের কথা না।
আচ্ছা তাহলে এ হাটে কি সেকেন্ডে হাঁটে হচ্ছে পঁচাত্তর সেন্টিমিটার, আর এ হাটে হচ্ছে কত, এ হাঁটতেছে সেকেন্ডে হাঁটতেছে আশি সেন্টিমিটার।
তোমার ভাইয়ের সব বিয়ে করবে, এটা করবে, ওটা করবে, একটু দেরি দেখায় এখন একটু আমার শরীর ভালো হোক না হোক, একটু দেরি হয়
তাহলে কে বেশি হাঁটতেছে এখানে প্রশ্ন, কে দ্রুত হাঁটে, তাহলে আমরা বলতে পারি তাহলে আশি আর হচ্ছে পঁচাত্তর, কোনটা বেশি, এটা হচ্ছে বেশি।
একেবারে। কি কয় বেটি আজকে বিয়ে নয়, আমার বেটা না বেটা কি কি কম আশা
তাহলে আমরা লিখতে পারি অতএব,
মাথা বড়ি দেখায়, মাথা ভাই ভরসা করছে তার বাপও বড়ি দেখায়, মটরের বড়ি দেখায়।
অতএব কে বেশি হাঁটে, তোমার হচ্ছে মিনা, মিনা বেশি হাঁটে।
হ্যাঁ
আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো।
হ্যাঁ।
এর পরের অঙ্কটা দেখো, এখানে হচ্ছে লতিফা বাজার থেকে তিন দশমিক পাঁচ কেজি চাল, তারপর আট হেক্টোগ্রাম সবজি এবং দুই দুই হাজার চারশো গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার কিনলেন? তাহলে দেখো এটা কেজি যেহেতু বলছে তাহলে এটা কেজি ঠিক আছে, কিন্তু এটা হেক্টোগ্রাম আর এটা হচ্ছে কি গ্রাম। তাহলে আমরা এই সব এই হেক্টোগ্রামটাকে কেজিতে প্রকাশ করব, গ্রামটাকে কেজিতে প্রকাশ করব। চার সমাধান দিব।
আচ্ছা, প্রথমে কি করলো সে, কি কিনছে? চাল কিনলো, চাল কিনলো, চাল কিনলো কত? তিন দশমিক পাঁচ কেজি। এরপর কি কিনছে? তারপর সবজি, সবজি কিনলো, সবজি কিনলো কতটুকু? আট হেক্টোগ্রাম। আচ্ছা, এটাকে যদি আমরা প্রথমে আমরা করব কি, আমরা গ্রাম আছে, আমরা প্রথম না হেক্টোগ্রাম আছে, আমরা গ্রামে নিয়ে নেবো, তারপর গ্রামটাকে আমরা কেজিতে প্রকাশ করব। তাহলে এক হেক্টোগ্রাম সমান হচ্ছে একশো গ্রাম, তাহলে আট হেক্টোগ্রাম সমান হচ্ছে কত? আটশো। তাহলে আমরা যে কি জানি, এক হেক্টোগ্রাম সমান হচ্ছে একশো গ্রাম, তাহলে আট হেক্টোগ্রাম তাহলে বেশি হবে, তাহলে একশো গুণন হচ্ছে আট, এটা গ্রামে প্রকাশ হলো। এখানে নোট দেখে দেব যে এক হেক্টোগ্রাম একশো গ্রাম। আচ্ছা, এটাকে গুণ করলে হয় আটশো, আটশো গ্রাম। আচ্ছা, এবার গ্রামটাকে আমরা প্রকাশ করব কেজিতে। তাহলে কেজিতে প্রকাশ যদি করি তাহলে হচ্ছে কত? আটশো আর হচ্ছে কত? এক হাজার। তাহলে পৃষ্ঠে প্রকাশ হলো কেজি, কেজি। তাহলে আমরা লিখতে পারি এক হাজার, এক হাজার গ্রাম এক কেজি। আচ্ছা, এটাকে যদি আমরা ভাগ করি, দেখো যদি শূন্য শূন্য করি তাহলে আট দিয়ে, আচ্ছা এখানে কাটাকাটি করা যায়, অতএব আমি এখানে ভাগটা তোমাদেরকে দেখা দিতেছি। এক হাজার দিয়ে আটশোকে ভাগ করা যায় না, শূন্য দিয়ে ভাগ করলাম, শূন্য শূন্য আট, দশমিক বসে এখানে শূন্য বসাইতে পারি, তাহলে আট বাদ দিলে কি হয় আট হাজার। তাহলে কত বললাম? শূন্য দশমিক আট কেজি। তাহলে এটা কেজিতে প্রকাশ হলো। আর কি আছে এবার হচ্ছে তোমার হচ্ছে মাংস। তাহলে মাংস কিনলো, তাহলে মাংস কিনলো হচ্ছে কত? দুই হাজার চারশো গ্রাম। এটাকে কেজিতে প্রকাশ করব, তাহলে হচ্ছে কত? দুই হাজার চারশো আর নিচে হচ্ছে কত? এক হাজার, এত কেজি। এখানে আবার দেখে দেখিয়ে দেই, এক কেজি এক হাজার গ্রাম। আচ্ছা, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো এক হাজার আর হচ্ছে দুই চার শূন্য শূন্য, বেশি হয়েছে, তাহলে যদি দুই বাদ দেই তাহলে হচ্ছে দুই হাজার শূন্য শূন্য চার, এখানে দশমিক বসে শূন্য বসে, চার লিখি, চার চারবার দিলে চার হাজার, তাহলে দুই দশমিক চার এত কেজি। তাহলে সবগুলো মোটামুটিভাবে কেজিতে প্রকাশ হয়ে গেছে। আমরা এখন সবগুলো এখন যোগ করে দেব। তাহলে সবগুলো যদি আমরা যোগ করি তাহলে দেখো কত হইতেছে, সবগুলো যদি যোগ করি তাহলে লাস্টে আমরা লিখব যে তিনি মোট বাজার করেন, তাহলে লিখতে লিখতে পারি যে যে মোট বাজার করেন, প্রথমে চাল হচ্ছে তিন দশমিক পাঁচ, তারপর যোগ সবজি হচ্ছে শূন্য দশমিক আট যোগ মাংস হচ্ছে দুই দশমিক চার এত কেজি। এবার কেজি যোগ করে দেই, তাহলে চার আর চার আট চার বারো, বারো আর পাঁচ হচ্ছে সতেরো, সতেরো সাত, হাতে হচ্ছে এক, তিন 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 ছয়, দশমিক দশমিক এত কেজি। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। তো মোটামুটিভাবে চারটি অঙ্ক আমরা করলাম। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে তোমাদের পরের অঙ্কগুলো ইনশাল্লাহ দেখাবো। তো যদি অঙ্কগুলো না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলে দেবে কোন জায়গায় সমস্যা, আমি ইনশাল্লাহ তোমাদেরকে বলে দেবো। তো এখানে আমি চার পর্যন্ত তোমাদেরকে অঙ্ক দেখালাম। আগামীকাল তোমাদের পাঁচ ছয় সাত আট নয় এক দুই তিন চার পাঁচ এ পর্যন্ত অঙ্কগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।